Hello aspirant, welcome to Gift of the Gab Edu. Calcutta হাইকোর্টের কিন্তু রেজাল্ট পাবলিশ হয়ে গেছে। আমরা স্যার দেখেছিলাম 15 তারিখ তার রিভাইজ অ্যান্সার কি আসে এবং সেখানে কিন্তু অনেকের মার্কস কমে গেছে। তো আজকে স্যার কিন্তু আমরা সেটা নিয়েও আলোচনা করব এবং যে রেজাল্ট এসছে এবং আমাদের যে Online Guidance Batch, দেখুন মন তো স্যার আপনাদের সাথে আমারও খারাপ রয়েছে, কারণ আমারও দেখা যাচ্ছে যে 15 জন স্টুডেন্টের কিন্তু হয়ে গেছে, কিন্তু 2-3 জন ওই 48 49 পেয়ে স্যার হয়নি, আটকে গেছে। মানে তাদের তো আমি আলাদা করে এমন না যে ওদের আলাদা পড়িয়েছি ওদের আলাদা পড়িয়েছি, তো আর এমনও না যে বিশাল পার্থক্যর জন্য তারা কিন্তু বেরিয়ে গেছে আর এর ডিফারেন্স কিন্তু আটকে গেছে। তো খারাপ তো স্যার আমারও লাগছে। তো আমি দেখো তোমাদের বলেছিলাম যে কাট অফ এরকম যাবে, তো তোমরা দেখতে পাচ্ছ একদম 50% যেটা কোয়ালিফাইং মার্কস বলেছিল সেটাকেই ওরা রেখেছে। সব থেকে খারাপ লাগছে যে স্যার পেজ লেআউটের অ্যান্সারটা কী করে নিল, ঠিক আছে। আচ্ছা, যারা ডেসক্রিপটিভ ব্যাচের ভর্তি হতে চাও তাদেরকে বলবো যে আমাদের ব্যাচ শুরু করেছি। আমাদের ব্যাচে জিকে থেকে শুরু করে অ্যারিথমেটিক থেকে শুরু করে ইংলিশ, এসে এবং প্রেসি সবগুলোই টোটাল সিলেবাসই কভার করানো হচ্ছে। ফিস যেটা রয়েছে 2000 টাকা ওয়ান টাইম, ঠিক আছে। আমাদের অ্যাডমিশন হেল্পলাইনে তুমি যোগাযোগ করে নিও, তোমাকে কিন্তু ডিটেলস পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে। ওয়ান টাইম পেমেন্ট, খুব তাড়াতাড়ি দ্রুত নিয়োগ হয়। তো এগুলো তো তোমরা, আমি আর নতুন করে কিছু বলছি না, তোমরা অনেকেই জানো। আমি যেটা বলছি যে 2947 জন ক্যান্ডিডেটকে ডাকা যে হলো, সেইখানে তো বেশ কিছু ক্যান্ডিডেট আমার কিন্তু ডিপ্রাইভ হয়ে গেল। তা আমি বলবো যারা ডিপ্রাইভ হয়েছ তারা কিন্তু স্যার তাদের সবসময় গিফট অফ the Gab Edu তোমাদের জন্যও আছে, এমন না যারা ডিপ্রাইভ হয়েছে তাদের জন্য গিফট অফ the Gab Edu নেই। কারণ সেই স্টুডেন্টের মধ্যে আমার কিছু স্টুডেন্ট কিন্তু, দুজন স্টুডেন্ট কিন্তু আমার কিন্তু রয়েছে স্যার, তাই জন্য তাদের জন্য স্যার আমার খারাপ লাগছে। আর সব থেকে জেনুইন জায়গাগুলো যে কেন স্যার এটা হলো না, তো তার জন্য Deputation কিন্তু দেওয়া হবে। তো যে ডেপুটেশনের জন্য তোমরা একটা গ্রুপ করো, তোমরা গ্রুপ করে আমাকে অ্যাডমিশন হেল্পলাইন নম্বর আমাদের যে রয়েছে আমি স্ক্রিনে দেখালাম 9564423823, এই নম্বরে কিন্তু স্যার আমাকে জানাবে এবং Deputation কিন্তু আমার কিন্তু দেওয়া হবে। এবং যারা WBPSC anti corruption group থেকেও রয়েছে, তারা বিভিন্ন সময় পিএসসিতে Deputation দিয়েছো, তাদের কাছেও আমার আহ্বান থাকবে যে তোমরাও কিন্তু এবারে হাইকোর্ট নিয়ে একটু কিন্তু তোমাদের মধ্যেও অনেকে রয়েছে তারাও কিন্তু ডিপ্রাইভ হয়েছে। তো এইটা অবভিয়াসলি কিন্তু কথা বলা কিন্তু উচিত এই বিষয়টা নিয়ে। আমার যেটা হ্যাঁ গিফট অফ the Gab Edu থেকে সাকসেস পেয়েছে, আমার এখান থেকে পেয়েছে, এগুলো তো রয়েছেই, সব জায়গা থেকে কেউ না কেউ অবভিয়াসলি আমার কিন্তু পেয়েছে, কম বেশি, কোথাও কম কোথাও হয়তো বেশি।
কিন্তু এই যে ভুল অ্যান্সার কি কয়েকটা যে ঠিক না করলো না, মানে এখানে হলো কি, আমি যদি পেজ লেআউটেরটাই ধরলাম তাহলে ওখানে 2 মার্কস, তাহলে আমার যে স্টুডেন্টটা 48 পেয়েছে সে 2 মার্কস ওখানে পেয়ে 50 হয়ে গেল এবং ঠিক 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 সে কোয়ালিফাই করে যেত আজকের এই তার এক্সাম, সে পরবর্তী পরীক্ষা দিতে পারতো। তো সেই জায়গাটার জন্য দায়ীটা কে? তো সেই জায়গাটার জন্য কিন্তু Deputation অবভিয়াসলি দেওয়া হবে। যাদের হয়নি তারা মন খারাপ করো না, একটুর জন্য যাদের স্যার হয়নি, মানে যারা 48 পেয়েছো তাদের কিন্তু বলবো যে তোমরা একটা গ্রুপ করে কিন্তু বা আমাকে অ্যাডমিশন হেল্পলাইনে জানাও, আমাকে অ্যাডমিশন হেল্পলাইনে তোমরা হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? আর যাদের হয়েছে তাদের বলবো যে স্যার প্রিপারেশান তোমাকে কিন্তু দ্রুত গতিতে নিতে হবে, কেন মেন পেপার হলো স্যার সব থেকে মানে ডিফিকাল্ট, এখানে কিন্তু ডিফিকাল্টি লেভেল স্যার কিন্তু অনেকটাই থাকে। আমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন নিয়ে আলোচনা করব, ডিফিকাল্টি লেভেল কিন্তু এখানে ভালো থাকে, সেক্ষেত্রে তোমাকে ভালো করে কিন্তু প্রিপারেশান নিতে হবে। তাই জন্য আমাদের ব্যাচ আমি বলেছি 2000 টাকা ওয়ান টাইম পেমেন্ট। আমরা এসে করাচ্ছি, আমরা প্রেসি করাচ্ছি, জিকে ডেসক্রিপটিভ এবং ডেসক্রিপটিভ ম্যাথ। তোমাদের তো জিকে ছোটো ছোটো আসে 2 মার্কসের, ঠিক আছে? সবগুলো ডেমো ক্লাসই রয়েছে চ্যানেলে, তাছাড়াও হোয়াটসঅ্যাপ করলেও তোমাকে ডেমো ক্লাস পাঠিয়ে দেবো। ভিডিওটি অবশ্যই লাইক করে দিও এবং শেয়ার করে দিও। Okay, so thank you.